আচ্ছা, মিউট মিউট হয়ে যান। আচ্ছা, আজকে আমাদের ক্লাস শিপিং পলিসি এবং রিটার্ন পলিসি নিয়ে। তো প্রথমে আমরা জানি যে শিপিং পলিসিটা কি। আপনার যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটি আপনি কিভাবে কাস্টমারদের কাছে সরবরাহ করবেন এবং কতক্ষণ সময় লাগবে কাস্টমারদের কাছে আপনার প্রোডাক্টটা পৌঁছাইতে, এবং শিপিং খরচ কত, প্রোডাক্ট ডেলিভারি পদ্ধতিটা কি, এবং আপনার ব্যবসা কি অফার করতেছে কাস্টমারের কাস্টমারদের জন্য, এসব সম্পর্কে বিস্তারিত তথ্য অন্তর্ভুক্ত রাখাটাই হলো শিপিং পলিসি। তাহলে আমরা প্রথমে শিপিং পলিসিটাই সেট আপ করে দেখি। তো আমরা চলে যাই আমাদের গুগল মার্চেন্ট সেন্টারে। তো আমরা গুগল মার্চেন্ট সেন্টারে চলে আসলাম। এখন আমরা এই যে সেটিংস সেটিংস অপশন দেখতে পাচ্ছি, এইখানে আমরা ক্লিক করে দেব। তো এখান থেকে এসে আমরা যেটা করব, সেখানে এই যে শিপিং অ্যান্ড রিটার্ন, যেহেতু আজকের ক্লাস আমাদের এই শিপিং অ্যান্ড রিটার্ন পলিসি নিয়ে, তো এই শিপিং অ্যান্ড রিটার্ন পলিসিতে আমরা ক্লিক করে দিলাম। তো এখানে এই যে প্লাস অ্যাড শিপিং সার্ভিস, এইখানে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, এখানে শিপিং সার্ভিস নেম যাচ্ছে, অর্থাৎ আমাদের একটা নেম দিতে হবে। তাহলে আমরা এখানে স্ট্যান্ডার্ড নাম দিয়ে দিই, স্ট্যান্ডার্ড লিখে দিই। এখন এখানে আমি যে স্ট্যান্ডার্ড দিলাম, এখন কি কারণে দিলাম, কি যুক্তিতে দিলাম, এটা আমাকে একটু বুঝাইতে হবে আপনাদের। তো আমরা যদি আমাদের হচ্ছে ওয়েবসাইটের শপিফাই ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যাই, এখান থেকে আমরা সেটিংসে ক্লিক করে দিই। তো সেটিংস থেকে এখানে হচ্ছে আমরা শিপিং অ্যান্ড এখান থেকে হ্যাঁ শিপিং অ্যান্ড ডেলিভারিতে আমরা ক্লিক করে দিই। এখান থেকে জেনারেল অল প্রোডাক্টস, এখানে আমরা একটা সেট আপ করেছিলাম, জাস্ট আমি ওই জায়গায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে আমার যে সেট আপ স্ট্যান্ডার্ড, তো এই কোন অপশনটা আমি যদি এই যে এখানে থ্রি ডটে ক্লিক করি, এডিটে যেয়ে দেখাই সরাসরি, তো এডিট রেটে আমি ক্লিক করে দিলাম। এখানে আমরা অ্যাড রেট নামে একটা অপশন এই যে এখান থেকে সিলেক্ট করেছিলাম, তো আমি এডিট রেটে যাচ্ছি। তো এখানে দেখেন, এখানে আমাদের কি ছিল, শিপিং রেট ছিল three to four business days. তো এখানে প্রাইস এখানে ফ্রি দিয়েছিলাম। তো এখানে আমি যদি এই যে শিপিং রেট এখানে হচ্ছে আমি ক্লিক করি, তো এখানে দেখেন আমি কিন্তু স্ট্যান্ডার্ড অপশনটাকে চুজ করেছিলাম। আমি তিনটা অপশন দেখতে পাচ্ছি, তো আমি কিন্তু স্ট্যান্ডার্ডটা নিয়েছিলাম। That's why কিন্তু আমি গুগল মার্চেন্ট সেন্টারেও আমি স্ট্যান্ডার্ড নামটা দিয়েছি। এখানে আমি হচ্ছে এখানে আমি রেলিভেন্ট রেখেছি, যেটা আমি ওইখানে সেট আপ করেছিলাম স্ট্যান্ডার্ড ছিল, আমি কিন্তু এই জন্য স্ট্যান্ডার্ড দিয়েছি। তো এখান থেকে বলছে কি কান্ট্রিজ, তো এখানে আমরা কান্ট্রিটা দিয়ে দিব। তাহলে আমরা এখানে ক্লিক করি।
এখানে আমাদের কি দিতে হবে, বিজনেস কান্ট্রিটা দিতে হবে। হ্যাঁ, আমাদের বিজনেস কান্ট্রিটা দিতে হবে। তাহলে আমার বিজনেস কান্ট্রি কি, ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম। এখন হতে পারে না যে আমি হচ্ছে অনেক কান্ট্রিতে বিজনেস করি, তো মাল্টিপল কান্ট্রি আছে, তো এখান থেকে আমরা কি করতে পারি যে অ্যাড কান্ট্রিতে ক্লিক করে আরো যদি আমার দুইটা তিনটা কান্ট্রি থাকে সেক্ষেত্রে আমি আমার বিজনেস কান্ট্রি, কারণ আমার বিজনেস থাকতেই পারে দুই তিনটা দেশে, চার পাঁচটা দেশে, তাহলে আমি অ্যাড কান্ট্রিতে ক্লিক করলে আবার আর যে বাকি যে কান্ট্রিগুলো আছে এখান থেকে দিয়ে দিতে পারবো। আচ্ছা, এখন কারেন্সি, এখানে কারেন্সিটা আমরা দিব আমাদের যে প্রোডাক্টের যে কারেন্সি আমাদের সেই কারেন্সিটা দিব। তাহলে আমরা যদি হচ্ছে ওয়েবসাইটের ফ্রন্ট এন্ডে যাই তাহলে আমাদের কারেন্সি কি আছে, ইউএসডি ডলার আছে, তাহলে আমরা এই ইউএসডিটাই ইউজ করব। আচ্ছা, এখানে দিয়ে দিলাম। তারপর আমরা এখানে হচ্ছে আমাদের আর কোনো কাজ নাই, আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করে দিই। দেওয়ার পর এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, বাট আমরা হচ্ছে অলওয়েজ এই যে অপশনটাকে সিলেক্ট করব, set a range of delivery times, আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এখানে এই অপশনটা আমরা সিলেক্ট করবো অলওয়েজ। তো এই যে অপশনটা, তো এখানে সিলেক্ট করার পর এখানে আমরা অপশন দেখতে পাচ্ছি বেশ কিছু। তো অর্ডার কাট অফ টাইম, অর্থাৎ আমাদের যে handling time, I mean store থেকে প্রোডাক্ট রেডি করে কুরিয়ার সার্ভিসকে দেওয়ার যে সময়টুকু নির্ধারণ করে দিয়েছিলাম ওইটাই হচ্ছে অর্ডার কাট অফ টাইম। অর্থাৎ আপনি আমার কাছে একটা প্রোডাক্ট অর্ডার করেছেন যে আমি এই প্রোডাক্টটা কিনবো, তো আমার স্টোর থেকে আমার প্রোডাক্টটা রেডি করে আমি কাকে দিব, কুরিয়ার সার্ভিসকে দিব। এই যে কুরিয়ার সার্ভিসকে দিব আমি প্রোডাক্টটা রেডি করে, এটাই হচ্ছে, সরি সরি আমি ভুল বলেছি, অর্ডার কাট অফ টাইম। অর্থাৎ এখানে ধরুন আমি আজকে আপনি আমাকে একটা প্রোডাক্টের জন্য অর্ডার দিয়েছেন, তো আমি কি বলেছিলাম যে আমার প্রোডাক্টটা রেডি করতে, যদি রেডি করে আমি হচ্ছে আমার স্টোর থেকে রেডি করে কুরিয়ার সার্ভিসকে দিই, তাহলে আমার লাগবে সময় কত, এক দুই দিন। কিন্তু এখানে আমি একটা শর্ত দিয়েছিলাম, দিয়ে দিব যে এখানে মনে করেন আমি হচ্ছে আহ পাঁচটা দিয়ে দিলাম। তো আমি বলেছিলাম কি নেক্সট বিজনেস ডে, অর্থাৎ আজ আমার একদিন থেকে দুই দিন সময় লাগবে। যদি আপনি আজকে অর্ডারটা অর্ডার প্রোডাক্টটা অর্ডার করেন আমার কাছে, তাহলে এখানে আজকে কয়টা পর্যন্ত দিলে আজকে থেকে কাউন্ট হবে। আমি হচ্ছে বলছি না যে একদিন থেকে দুই দিন সময় লাগবে, নেক্সট বিজনেস ডে টাইম লাগবে আমার অর্ডার, আমার প্রোডাক্টটা রেডি করে স্টোর থেকে কুরিয়ার সার্ভিসের কাছে দিতে। তাহলে এখানে যে সময়টা মনে করেন এখন হতে পারে যে আমি আপনাকে বললাম যে বারোটা পর্যন্ত যদি আপনি আজকে অর্ডার দেন তাহলে এই প্রোডাক্টটা এক থেকে দুই দিনের মধ্যে আমি কুরিয়ার সার্ভিসের কাছে বুঝিয়ে দিব। কিন্তু রাত বারোটার পর যদি আপনি অর্ডার করেন তাহলে ওই যে আমি একদিন থেকে দুই দিন সময় নিলাম যে আমার কুরিয়ার সার্ভিসকে বুঝায় দিতে হবে, তাহলে ওই টাইমটা কি হবে, পরের দিন থেকে বারোটার পরে যদি অর্ডার দেন, বা এখানে আমি পাঁচটা দিয়েছি তাহলে পাঁচটার পরে যদি অর্ডার দেন তাহলে আমার কি হবে, পরের দিন থেকে কাউন্ট হবে সময়টা, একদিন যে দুই দিন সময় নিলাম যেটা কুরিয়ার সার্ভিসকে আমি বুঝিয়ে দিব প্রোডাক্টটা। তো এখানে আমি নির্দিষ্ট করে দিলাম যে তুমি যদি আজকে পাঁচটার মধ্যে প্রোডাক্টটা অর্ডার করো তাহলে আমি আজ থেকে কালকের মধ্যে একদিন থেকে দুই দিনের মধ্যে আমি কুরিয়ার সার্ভিসকে প্রোডাক্টটা পৌঁছে দিব। আচ্ছা, এটা কি ক্লিয়ার নাকি বলেন তো?
জি আপু।
আচ্ছা, আমি একটু সহজ করে বলি। আমাদের যে handling time, I mean store থেকে প্রোডাক্ট রেডি করে কুরিয়ার সার্ভিসকে দেওয়ার যে সময়টুকু নির্ধারণ করলাম নেক্সট বিজনেস ডে, অর্থাৎ আজকে যদি অর্ডার করে কালকে কুরিয়ারের কাছে প্রোডাক্ট চলে যাবে, আমি এমন একটা কথা বলেছিলাম যে নেক্সট বিজনেস ডে, একদিন থেকে দুই দিন সময় লাগবে। ওই যে আজকে অর্ডার করলে এই আজকে সময়টা কোন পর্যন্ত, যে আপনি আজকে এখানে বলে দিলাম যে আজকে পাঁচটার মধ্যে যদি অর্ডার করেন তাহলে তার থেকে একদিন থেকে দুই দিন সময় কাউন্ট করা হবে, যে এই এক থেকে দুই দিনের মধ্যে আমি কুরিয়ার সার্ভিসের কাছে পৌঁছে দিব। এখন এখানে আপনি দিতে পারেন যে আপনার হচ্ছে ক্লায়েন্টকে এই যে এইভাবে হচ্ছে ক্লায়েন্টকে যদি জিজ্ঞেস করেন যে এটা অর্ডার কাট অফ টাইম, অনেক সময় ওয়েবসাইটে থাকে, ওয়েবসাইটে থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। যে এখানে যদি হচ্ছে আমরা শিপিং পলিসিতে যাই, আমরা এখান থেকে শিপিং পলিসিতে যাই, তো অনেক ওয়েবসাইটে হয় কি যে মেনশন করা থাকে এই টাইমটা, ঠিক আছে? তো এখানে মানে এখানে যে থাকতে হবে যে অর্ডার কাট অফ টাইম, এই টাইমটা যে আমাকে থাকতে হবে এমন কোনো বাধ্য বাধকতা নাই। কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু থাকতেই যে হবে এমন কোনো, যে এখানে দেওয়া আছে দেখেন, order is preceded in one to two days, ঠিক আছে? এখানে কিন্তু বলে দেওয়া আছে যে এক থেকে দুই দিন দেওয়াই আছে কিন্তু, বুঝতে পারছেন? মানে এটা ওয়েবসাইটে থাকতে হবে বাধ্যবাধকতা নাই, বাট আমি ওইখানেও যদি দিয়ে দিই তাহলে কিন্তু হবে। তো না থাকলে সেক্ষেত্রে আমরা কি করব? তো না থাকলে আমরা ক্লায়েন্টকে জিজ্ঞেস করব না যে কতদিন দিব, আমরা কি করব, এখানে কিন্তু সময় আছে এক থেকে দুই দিন, বাট কয়টা পর্যন্ত দিব, পাঁচটা পর্যন্ত, এটা কিন্তু উল্লেখ নাই, ঠিক আছে? এই টাইমটা কিন্তু এখানে সে বলছে যে তার এই টাইমটা লাগবে কুরিয়ার সার্ভিসের কাছে পৌঁছাই পৌঁছাই দিই স্টোর থেকে প্রোডাক্টটা, বাট এখানে কিন্তু সে টাইমটা মেনশন করে দেয় নাই যে পাঁচটা পর্যন্ত, পাঁচটার মধ্যে যদি তুমি প্রোডাক্টটা অর্ডার দাও তাহলে তোমাকে এক থেকে দুই দিনের মধ্যে তোমাকে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার জন্য আমি কুরিয়ার সার্ভিসের কাছে বুঝাই দিব, এরকম কিন্তু পাঁচটা নাই। এখন এখানে আমি যখন সেট আপ করবো, এখানে আমি যখন সেট আপ করবো তখন আমি ক্লায়েন্টকে জিজ্ঞেস করলে ক্লায়েন্ট অনেক সময় বোরিং হয়, তো আমরা অলওয়েজ হচ্ছে পাঁচটা ইউজ করি, এই পাঁচটা দিয়ে দিব, ঠিক আছে? পাঁচটা দিব, যে পাঁচটা পর্যন্ত তুমি যদি আজকে পাঁচটার মধ্যে অর্ডার করো তাহলে আজকে থেকে এক থেকে দুই দিনের মধ্যে আমি প্রোডাক্টটা বুঝিয়ে দিব কুরিয়ার সার্ভিসের কাছে। এই টাইমটা হচ্ছে অর্ডার কাট অফ টাইম। এই যে এই একটা সময়সীমা যে আজকের মধ্যে, এই কোন সময়ের মধ্যে, এই যে পাঁচটা বা বারোটা বা একটা, আপনি যাই দেন না কেন ওখানে সিলেক্ট করে দিলেন, যদি আমি দুইটা দিলাম যে টু এ এম, ঠিক আছে? এই দুইটার মধ্যে যদি তুমি অর্ডারটা দাও তাহলে আমি যে বলছি যে এক থেকে দুই দিন সময় নিব, এখানে যে বলা হয়েছে যে এক থেকে দুই দিন সময় নিব, এই সময়টা কাউন্ট হবে আজকে থেকে। কয়টা কয়টা পর্যন্ত যদি তুমি অর্ডার করো, পাঁচটার মধ্যে যদি দুইটার মধ্যে যদি অর্ডার করো। এটুকু কি ক্লিয়ার বলেন তো? বলেন তো এখানে মানে বুঝেন না এমন কেউ আছেন বলেন তো?
বুঝতে পারছি আপু।
না আপু, বুঝতে পারছি।
ওকে, আচ্ছা, তো এখানে সিলেক্টেড টাইম জোন, তো এখানে টাইম জোনটা অনেক সময় দেখা যাচ্ছে ক্লায়েন্ট বলে দিবে, ক্লায়েন্টকে বললে যে টাইম জোনটা কি হবে, ঠিক আছে।
বুঝতে পারছি আপু।
তো যদি আমরা না পাই তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে এটা চ্যাট জিপিটি থেকে বলতে পারি আপনার যে বিজনেস কান্ট্রিটা, তো ওখানে দিয়ে দিলে বলে, বলে দিবে যে এই অ্যাড্রেসটা, মনে করেন এখানে আমার অ্যাড্রেস থাকার কথা, তো এই অ্যাড্রেসটা দিলে যে এটা টাইম জোন তুমি আমাকে দাও। তো চ্যাট জিপিটিও যদি না দিতে পারে ক্লায়েন্ট দিবে, ক্লায়েন্ট যদি না দিতে পারে তাহলে আপনি কি করবেন, গুগল থেকে সার্চ করবেন। তাহলে আমার স্টেট কি ক্যালিফোর্নিয়া, তাহলে আমি ওকে বলি, গুগলকে বলি দেখি আমাকে টাইম জোন দেয় কিনা। কপি করলাম, তাহলে গুগলে যাই, এখানে আমি লিখে দিই, এই দেখেন এই যে আছে টাইম জোন অফ ক্যালিফোর্নিয়া, এখানে আপনারা এভাবে লিখে সার্চ করবেন। তো এখানে দেখেন দিয়ে দিছে যে ইউএসএ জিএমটি সেভেন, তো আমরা এই টাইমটাকে নিব। তাহলে আমরা যাই আমাদের গুগল মার্চেন্ট সেন্টারে, এখন এখানে আমি দেখি যে টাইম জোনটা আছে কিনা, এই দেখেন চলে আসছে কিন্তু এখানে। কিন্তু আবার এটা নিতে পারেন, নিউ ইয়র্ক নিতে পারেন, ঠিক আছে। এই টাইমটা এটা হচ্ছে সেভেন নাই, ঠিক আছে। তো যেহেতু এটার সাথে ম্যাচ করছে তো আমরা এটা নিতে পারি, এটা নিয়ে কোনো ভেজাল হবে না, ঠিক আছে। আর এছাড়াও যদি ক্লায়েন্টকে বলেন দিয়ে দিবে, আর গুগল থেকে আপনি কিন্তু সার্চ করে পেয়ে যেতে পারেন। তাহলে আমি এটা সিলেক্ট করলাম, এটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কি বলেছে অর্ডার হ্যান্ডলিং টাইম। তো এই অর্ডার হ্যান্ডলিং টাইমটা কি, স্টোর থেকে কুরিয়ার পর্যন্ত সময় কতদিন, আমরা হ্যান্ডলিং টাইম দিয়েছিলাম নেক্সট বিজনেস ডে, অর্থাৎ এক থেকে দুই দিন, যেটা আমি দেখালাম একটু আগে। মিউট হয়ে যান, মিউট হয়ে যান। এই যে এই টাইমটা, তো এই টাইমটা হচ্ছে আমাদের এই অর্ডার হ্যান্ডলিং টাইম, ঠিক আছে। অর্ডার হ্যান্ডলিং টাইম এক থেকে দুই দিন, তাহলে আমরা দিয়ে দিই এক থেকে, এখানে দিয়ে দিই দুই দিন। এখানে কিন্তু আমরা যখন হচ্ছে ওই সেট আপ করি, যখন ওয়েবসাইটের ব্যাকএন্ডে গিয়ে, তখন কিন্তু আমরা সেট আপ করেছিলাম নেক্সট বিজনেস ডে। তো এখানে নেক্সট বিজনেস ডে বলতেই কিন্তু এক থেকে দুই দিন, তো আমরা দিয়ে দিলাম দুই দিন, এক থেকে দুই দিন সময় রাখতে পারে। আচ্ছা, এখানে ডেজ ফুলফিল, তো এখানে যদি আমরা ক্লিক করি সিলেক্ট ডেজ, এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে এখন আমরা টাইমটা কি দিব। তো অনেক সময় হয় কি যে আমাদের ওয়েবসাইটে, আমাদের এই ওয়েবসাইটে কিন্তু লেখা থাকে যে আমার বিজনেস ডে এ অমুক দিন বা মানডে টু ফ্রাইডে বা স্যাটারডে থেকে ইয়ে তো লেখা থাকে এরকম। তো এখানে মনে করেন আমার ওয়েবসাইটে নেই, এটা কিন্তু হয়েছে এই শিপিং পলিসিটা কিন্তু একটা অ্যাপ্রুভ পাওয়া হচ্ছে জিএমসি থেকে নেওয়া। এখানে কি অনেক বেশি দেওয়া আছে যে এরকম থাকতেই হবে, এরকম কোনো স্ক্রিন দেখতে পাচ্ছেন না
স্ক্রিনে দেখা যাচ্ছে না। না।
সবার?
দেখা যাচ্ছে।
না না, আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি তো আপু।
তাহলে আপনার কি নেট সমস্যা নাকি দেখেন তো। আচ্ছা এক মিনিট,
আপু কথা বোঝা যায় না।
নেট সমস্যা নাকি?
কথা বুঝতেছি, স্ক্রিনও দেখতে পারতেছি, সমস্যা নাই তো।
আমরা তো ঠিকই দেখতেছি, শুনতেছি।
তো আমি কি বলেছিলাম, তো আমাদের এখানে আমাদের কি বলেছিলাম যে এক থেকে দুই দিন, কোথায় ছিলাম, প্রেসিডেন্ট টাইমটা যে ওয়ান টু টু ডেজ। তো এটা আমাদের কোন টাইম ছিল? এটা ছিল আমাদের অর্ডার হ্যান্ডেলিং টাইম। তো এখানে অর্ডার হ্যান্ডেলিং টাইম ওয়ান থেকে টু ডেজ দিয়ে দিলাম। আর এখানে আমাদের সিলেক্ট ডেজ, তো এটা হচ্ছে কি যে ইন্টারন্যাশনাল বিজনেস ডে হিসেবে এখানে আহ মানডে টু ফ্রাইডে ধরা হয়। তো মনে করেন অনেক সময় ওয়েবসাইটে থাকে, এরকম ওয়েবসাইটে থাকে যে Monday to Friday business days. তো না থাকলে আমরা হচ্ছে কি করব, আমরা ইন্টারন্যাশনাল যে business day Monday to Friday এটা দিয়ে দিব। আচ্ছা, তারপর এখান থেকে ট্রানজিট টাইম। তো ট্রানজিট টাইমটা কি, ওয়েবসাইটে আমাদের ট্রানজিট টাইম দেখে আমাদের কি আছে, আমরা যদি চাই ওয়েবসাইটে, তাহলে আমাদের এখানে আছে কি ফাইভ টু সেভেন ডেজ, তাহলে আমরা এখানে দিয়ে দিব। তো তাহলে আমাদের জানতে হবে যে আসলে ট্রানজিট টাইমটা কি। ট্রানজিট টাইমটা হচ্ছে যে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, ওই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের টাইম, এটা স্টোর থেকে কুরিয়ার সার্ভিস না, কুরিয়ার সার্ভিস আপনাকে কত সময়, কয়দিন সময় নিবে পৌঁছে দিতে, ওই টাইমটা হচ্ছে ট্রানজিট টাইম। আর এটা কি, এটা হচ্ছে হ্যান্ডেলিং টাইম, এটা হচ্ছে স্টোর কুরিয়ার সার্ভিস সার্ভিসকে বুঝিয়ে দিবে, সে প্রোডাক্টটা রেডি করে প্যাকেট করে কুরিয়ার সার্ভিসের কাছে বুঝিয়ে দিবে, এটা হচ্ছে হ্যান্ডেলিং টাইম। আর এটা হচ্ছে ট্রানজিট টাইম, অর্থাৎ কুরিয়ার সার্ভিস আপনাকে প্রোডাক্টটা পৌঁছে দিতে কত কতক্ষণ সময় নিবে, কয়দিন সময় নিবে, এটা হচ্ছে ট্রানজিট টাইম। ক্লিয়ার? আচ্ছা, তো এখানে আমাদের কি ছিল, আমাদের হচ্ছে এখানে ফাইভ, কোথায় এই যে five five to seven days, তাহলে আমরা এটা দিয়ে দিব ট্রানজিট টাইম, তাহলে ফাইভ দিয়ে দিই। তো এখানে আমরা ফাইভ দিয়ে দিই, এখানে সেভেন দিয়ে দিই। দেওয়ার পরে এখানে হচ্ছে সিলেক্ট ডেজ, তো আমাদের মানডে টু ফ্রাইডে দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পর এখানে হচ্ছে, এখানে আমাদের আর কোনো কাজ নাই, এখন আমরা নেক্সটে ক্লিক করব।
এখানে দেখেন কাস্টমার শিপিং কস্ট, তো আমাদের কি ছিল, শিপিং কস্ট ছিল না, ফ্রি ফ্রি শিপিং ছিল, বাট এখানে কিছু কিন্তু অপশন দিয়েছে, তো এগুলো আমাদের জানতে হবে। তো free shipping over a certain amount, এখানে আছে ফ্রি শিপিং, এখানে আছে রেঞ্জ বেসড, এখানে আছে ফ্ল্যাট রেট, এখানে আছে ক্যারিয়ার। তো এটা আমাদের লাগে না, এই তিনটা এই চারটা সম্পর্কে আমরা জানি যে। তো আমরা যদি free shipping over a certain amount এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে কি বলেছে এনি অর্ডার্স। তো এখানে মনে করেন যে আমি হচ্ছে ডলার দিয়ে দিলাম, যে কত ডলার নেবো, মনে করেন দেড়শো ডলার দিয়ে আমি বুঝাই। তো আমি বলে দিলাম যে এনি অর্ডার্স কত দেড়শো dollar and above ships for free. যদি তুমি দেড়শো ডলারের উপরে কোনো প্রোডাক্ট আমার থেকে কিনো তাহলে তোমার জন্য ফ্রি শিপিং হবে, ঠিক আছে, কোনো ডেলিভারি চার্জ নেওয়া হবে না। কত কতর উপরে কিনলে দেড়শো ডলার অ্যাভব ঊর্ধ্বে। তো এখানে বলে দিলাম যে তুমি যদি আমার থেকে দেড়শো ডলারের প্রোডাক্ট পারচেস করো তাহলে তোমাকে শিপিং ফ্রি আমি দিয়ে দিব, কোনো ডেলিভারি চার্জ নেওয়া হবে না। এখানে দেখেন কি বলছে আদার অর্ডার শিপ ফ্রি, বাকি দেড়শো ডলারের নিচে, বাকি দেড়শো ডলারের নিচে যদি তুমি আমার থেকে কোনো প্রোডাক্ট বাই করো তাহলে তোমার থেকে আমি কত নিব, মনে করেন হচ্ছে বিশ ডলার সে ডেলিভারি চার্জ নিবে, ঠিক আছে, মনে করেন বিশ ডলার সে নিবে, ডেলিভারি চার্জ নেবে বিশ ডলার। এটুকু কি বুঝতে পারছেন বলেন তো?
জি আপু, বুঝতে পারছি।
হ্যাঁ জি আপু।
আচ্ছা, তো এখানে ফ্রি শিপিং, ফ্রি শিপিং তো ফ্রি শিপিং, এই যে আমরা বলছি ফ্রি শিপিং, এটা আমরা সিলেক্ট করে দেবো ফ্রি শিপিং, বাট আমাদের নিচের গুলো আগে জানি। তো এখানে রেঞ্জ বেসড, তো এটার কাজ কি আমরা একটু এটা শুনি যেটা কিভাবে সেট আপ করতে হয়। তো রেঞ্জ বেসড এখানে দেখেন ফর অর্ডারস প্রাইস বিলো, মনে করেন এখানে আমি দিয়ে দিলাম যে এটা কিন্তু সবগুলো দিতে হবে বিষয়টা এমন না, জাস্ট আমি দেখাচ্ছি যে কোনটার সেট আপ কিরকম, কি বিষয়টা কি এটা বলছি, ঠিক আছে। তো মনে করেন আমি হচ্ছে এখন রেঞ্জ বেসডকে সিলেক্ট করলাম, তো আমি মনে করেন এখানে হচ্ছে আমি বলে দিলাম দেড়শো ডলার। এখন এখানে বলেছে ফর অর্ডার প্রাইস বিলো, তো তুমি যদি হচ্ছে দেড়শো ডলার হচ্ছে দেড়শো ডলারের প্রোডাক্ট কিনো, I charge মনে করেন আহ ধরি হচ্ছে বিশ ডলার, মনে করেন বিশ ডলার নিব। তো এখানে আমি বলে দিলাম যে তুমি যদি আমার কাছ থেকে দেড়শো ডলারের কোনো প্রোডাক্ট কিনো তাহলে তোমাকে আমি কত, তোমার কাছ থেকে শিপিং চার্জ নিব আমি কত, বিশ ডলার। এছাড়া যদি তুমি হচ্ছে তুমি দেড়শো ডলারের উপর কোনো প্রোডাক্ট কিনো তাহলে তোমার কাছ থেকে আমি নিব দশ ডলার। ইন্টারে ম্যান্ডেটরি ভ্যালু দিলাম তো দেড়শো ডলার, দেখি অ্যাড অ্যানাদার রেঞ্জ, আচ্ছা দেখি।
এখন ঠিক আছে। তো এখন আমি বলে দিলাম যে তুমি যদি আমার থেকে আমার থেকে দেড়শো ডলারের নিচে প্রোডাক্ট কেনো, দেড়শো ডলারের নিচে প্রোডাক্ট কেনো, তাহলে আমি তোমার থেকে নেবো বিশ ডলার। আর তুমি যদি দেড়শো ডলারের উপরে প্রোডাক্ট কিনো তাহলে তোমাকে দিব শিপিং চার্জ দেবো দশ ডলার, মানে কমে যাবে। তুমি যদি আমার থেকে দেড়শো ডলারের নিচে কোনো প্রোডাক্ট কিনো তাহলে তোমার থেকে আমি শিপিং চার্জ দেবো কত, বিশ ডলার। আর তুমি যদি আমার থেকে দেড়শো ডলারের উপরে কোনো প্রোডাক্ট কেনো তাহলে তোমাকে দিব আমি দশ ডলার। আচ্ছা, কেউ বুঝছেন বলেন তো?
বুঝতে পারছি আপু।
জি আপু, বোঝা যাচ্ছে।
এখন হচ্ছে ফ্ল্যাট রেট। তো ফ্ল্যাট রেটে ক্লিক করে দিলাম। এখানে আমি বলে এখানে বলেছি কি দেখেন যে অল অর্ডারস আর শিপ কত, মনে করেন যে হচ্ছে আহ দিয়ে দিলাম যে বিশ ডলার, ঠিক আছে। অর্থাৎ যত অর্ডারে প্রোডাক্ট তুমি কিনো না কেন বিশ ডলার শিপিং চার্জ তোমাকে দিতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? এখানে এই ফ্ল্যাট রেট মানে সেম শিপিং চার্জ সেম, কম বেশি হবে না। এখানে আমি কি বলেছিলাম যে এখান থেকে হচ্ছে রেঞ্জ বেসড, যে এখানে সে যদি হচ্ছে মনে করেন দুইশো ডলারের বিলো, বিলো মানে কি কম, যেহেতু সে যদি দেড়শো ডলারের নিচে কোনো প্রোডাক্ট বাই করে তাহলে তাকে বিশ ডলার শিপিং চার্জ দিতে হবে। কিন্তু সে যদি দেড়শো ডলারের উপরে প্রোডাক্ট বাই করে তাহলে সে তার থেকে আমি মাত্র দশ ডলার নিব, বিশ ডলার নিব না। বাট এখানে দেখেন, এখানে আমি বলে দিলাম যে ফ্ল্যাট রেট দিলাম যে তুমি যত যত অর্ডারই করো না কেন, যত ডলারের প্রোডাক্টই বাই করো না কেন, তোমার থেকে আমি বিশ ডলার নিব। এটা হচ্ছে কোনো কম বেশি নাই, কোনো লাভ নাই, কোনো সুবিধা অসুবিধা নাই। তুমি যত টাকার প্রোডাক্টই কিনো না কেন তোমার থেকে আমি বিশ ডলার নিব। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা যেহেতু ফ্রি শিপিং দিচ্ছি তাহলে আমরা এটা সিলেক্ট করে দিব।
জি আপু।
দেওয়ার পরে আমরা এখানে সেভ দিয়ে দিব। আচ্ছা, এখান থেকে আমরা যে view all view all shipping service এখানে ক্লিক করে দিব। তো আমাদের শিপিং পলিসি সেটআপটা শেষ হয়ে গেল। এখন আমরা রিটার্ন পলিসি দেখব। তো আমরা রিটার্ন পলিসিতে ক্লিক করি। এখানে আমরা হচ্ছে, আচ্ছা এটা ডিলিট করে দিই, এটা আমি করেছিলাম তো আগে, ডিলিট করে নতুন ভাবে দেখাচ্ছি, অনেক কিছু চেঞ্জেস আসে তো। আচ্ছা, এখানে আমরা হচ্ছে প্লাস অ্যাড রিটার্ন পলিসি এখানে ক্লিক করি।
আচ্ছা, এখানে আমাদের কি চাচ্ছে, কান্ট্রিটা সিলেক্ট করে দিতে বলছে, অর্থাৎ কোন কান্ট্রিতে আমি প্রোডাক্টটা সেল করব। তাহলে আমার বিজনেস কান্ট্রি কোথায়, ইউনাইটেড স্টেট, তাহলে আমি এটা দিয়ে নেক্সট করে দিলাম। আচ্ছা, এখানে কি চাচ্ছে, link to return policy on your website, অর্থাৎ আমার ওয়েবসাইটে যে রিটার্ন পলিসি পেজটা আছে ওই পেজের লিঙ্কটা এখানে দিতে হবে। তাহলে আমি আমার ওয়েবসাইটে চলে যাই, এখান থেকে আমাদের এই যে refund policy, return and refund policy পেজের কিন্তু সেম একই কথা লেখা আছে, তো আমরা এই লিঙ্কটা দিই, এই লিঙ্কটা কপি করলাম, পেস্ট করে দিলাম। আচ্ছা, এখন এখানে বলছে কি, do you accept return from this countries, তুমি কি এই কান্ট্রির জন্য, উপরে যে কান্ট্রি দিয়ে আসছি ইউনাইটেড স্টেট, যে তুমি কি এই কান্ট্রির জন্য রিটার্ন অ্যাকসেপ্ট করবা, তুমি কি প্রোডাক্ট রিটার্ন দিলে কি অ্যাকসেপ্ট করবা? Yes, I accept returns. কারণ আমি যদি অ্যাকসেপ্ট না করতাম তাহলে তো আমাদের রিটার্ন পলিসিটা থাকতোই না, বা নিয়ম কানুন থাকতোই না, তাই না? তাহলে আমরা অ্যাকসেপ্ট করি অবশ্যই। তাহলে এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি নেক্সট দিই। ও ও এখানে দেখেন, তো এখানে কি বলছে যে how many days do customers have to return a product. তাহলে আমরা একটু আমাদের ওয়েবসাইটে যাই, যে কতদিন পর রিটার্ন দিলে তুমি সেটা অ্যাকসেপ্ট করবা। তাহলে আমাদের ওয়েবসাইটে দেখি আমাদের এরকম কোনো লেখা আছে কিনা। তাহলে আমাদের এখানে দেখি এই যে থার্টি ডেজ, ঠিক আছে, থার্টি ডেজ, যে তিরিশ দিন সময় থাকবে, তিরিশ দিনের মধ্যে যদি সে হচ্ছে প্রোডাক্টটা রিটার্ন করে কোনো কাস্টমার, তাহলে আমরা সেটা অ্যাকসেপ্ট করব। তাহলে এখানে দিয়ে দিই তিরিশ, দিয়ে দিলাম। এখানে আছে life time guarantee, life time guarantee তো আর কেউ দিবে না, তাই না? এখানে আমরা তিরিশ দিন আছে ওয়েবসাইটে, সেটাই দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা অপশন দেখতে পাচ্ছি যে অ্যাড এ রিটার্ন, এখানে আমাদের আর কিছু লাগবে না। এখন আমরা হচ্ছে নেক্সট চলে যাই। তো এখান থেকে আমাদের আর এটা দরকার নাই, আমরা নেক্সট করে দেব। তো এখানে বলছে how can customers return your products. তো তোমার কাস্টমার বলছে, তোমার কাস্টমার যদি প্রোডাক্টটা রিটার্ন করতে চায় তোমাকে, তাহলে কিভাবে দিবে? ইন স্টোর, তো বাই মেল, অ্যাটে হচ্ছে কি লিখছে কৃষক নাকি, যাই হোক, তো বাই মেল, তো অবশ্যই বাই মেল, সে আমাকে প্রোডাক্টটা যদি রিটার্ন করে আমাকে একটা মেল করবে, মেলের মধ্যে তাকে আমি কিভাবে সে রিটার্ন করবে এটা আমি বলে দিব। তাহলে বাই মেল, ঠিক আছে, বাই মেল দিলাম।
আচ্ছা, দেওয়ার পর how will customers get the return label, অর্থাৎ প্রোডাক্টটা যখন রিটার্ন করবে তখন একটা লেবেল থাকতে হবে, তার একটা লেবেল তার দরকার। ওই লেবেল সহ সে হচ্ছে ওই লেবেলে তার কি কি প্রক্রিয়া সেগুলো লেখা থাকবে। তো সেই লেবেলটা কোথায় পাবে রিটার্ন যে দিবে প্রোডাক্ট? এখন কি সে কি ডাউনলোড করে নেবে, নাকি ইন the box থাকবে, নাকি কাস্টমার রেসপন্সিবিলিটি? তাহলে ডাউনলোড করলে তো ডাউনলোড করে সে প্রিন্ট করে নেবে আর লেবেলটা। আর ইন the box অর্থাৎ আমি যে আমি যে প্রোডাক্টটা দিব কাস্টমারকে, ওই প্রোডাক্টের যে বক্স, ওই বক্সের মধ্যে ওই লেবেলটা থাকবে, সে সেখান থেকে পাবে। আর একটা হচ্ছে কি কাস্টমার রেসপন্সিবিলিটিস, অর্থাৎ টোটাল এটা কাস্টমার কিভাবে প্রোডাক্ট রিটার্ন করবে, সে আমাকে মেল করবে, মেইলের মাধ্যমে সে আমার কাছ থেকে জানবে কিভাবে রিটার্ন করবে, সেটা তার রেসপন্সিবিলিটি, ঠিক আছে? তো আমরা ইন the box দিয়ে দিব। আচ্ছা, এখানে বলছে কি ফর কাস্টমার্স রিমোর্স, এটাও আমরা ইন the box দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা নেক্সট করে দেব। আচ্ছা, এখন বলছে select the product conditions that you allow allow to returns, অর্থাৎ তুমি কি প্রোডাক্টটা কোন অবস্থায় ফেরত নিবা, নিউ নাকি ইউজড? তাহলে অবশ্যই আমি নিউ অবস্থায় ফেরত নিব, তাহলে আমরা নেক্সট করে দিলাম। আচ্ছা, এখানে বলছে কি কারেন্সিটা, তো কারেন্সিটা এটা আমাদের হচ্ছে এভাবে থাকবে। তারপর চেক করে দিব যে আমাদের কারেন্সিটা আহ ইউএসডি আছে কিনা, ঠিক আছে? তো এখান থেকে আমাদের কি বলছে যে what is the restocking fee, কোনো ফি আছে? নো, আমাদের রিস্টকিং কোনো ফি নাই, এটা সিলেক্ট করে দিলাম। আচ্ছা, তারপর কি বলছে how much will customers pay for return shipping, আমাদের এখানে নো কস্ট দিই, এটা নো কস্ট, কোনো কস্ট নাই, রিটার্ন দিতে পারবে, তার কোনো কস্ট নাই। আচ্ছা, ফর কাস্টমার্স রিমোর্স, এটা আমরা নো কস্ট দিতে পারবো। তো দেওয়ার পরে আমরা হচ্ছে এটা নেক্সট করে দিই। নেক্সট করার পরে এই যে এখানে হচ্ছে I confirm the information provided here matches the return policies on my website, এখানে আমরা হচ্ছে একটা চেক মার্ক দিয়ে দিব, ডান দিয়ে দিব। আমাদের সেট আপ শেষ, return policy and refund policy নিয়ে শেষ আমাদের সেট আপ। আচ্ছা, কেউ বুঝেন না এমন কোনো আছে বলেন তো? তাহলে আমি আবার বুঝিয়ে দিব, বলেন।
না আপু, মোটামুটি কঠিন যদিও, আরেকবার ভিডিও দেখলে আরো ক্লিয়ার হবে, বুঝতেছি মোটামুটি।
আচ্ছা, বাকিদের কোনো কোয়েশ্চেন আছে? আমার নেট প্রবলেম, হ্যাঁ আমার নেট আজকে প্রবলেম হইতে পারে, আর কারেন্টই ছিল না, ভাবছিলাম যে কিভাবে ক্লাস নিব আজকে, তো আসছে কিছুক্ষণ আগে, এই জন্য নেটটা প্রবলেম করছে। আচ্ছা, আর কারো কোনো কোয়েশ্চেন আছে বলেন, সমস্যা থাকলে আমি হচ্ছে আবার বুঝিয়ে দিব, বলেন। বুঝতে পারেননি এমন কেউ আছেন?
বলেন।
না আপু, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে ক্লাসটা শেষ। আজকে শুধু আমাদের এটাই ছিল, আমাদের টপিক ছিল return policy and refund policy set up করা, কিভাবে সেট আপ করতে হয়। তো আমরা আমাদের ওয়েবসাইটে যা থাকবে, আমাদের যে website shipping policy, refund policy, তো এখান থেকে নিয়ে যেটা ম্যাচ করবে, এখানে যেরকম দিয়েছে হচ্ছে উম এই যে ফাইভ টু সেভেন ডেজ। তো এখানে কিন্তু দেখেন একটা কথা, আমরা যখন সেট আপ করেছিলাম ওয়েবসাইটের ব্যাকএন্ডে গিয়ে সেটিংস থেকে, আহ, তখন হচ্ছে আমাদের কিন্তু সিলেক্ট করেছিলাম থ্রি থেকে ফোর ডেজ, ঠিক আছে। বাট এখানে কিন্তু আমাদের শিপিং পলিসি পেজে কিন্তু ফাইভ থেকে সেভেন ডেজ আছে। তো এগুলো যখন আমরা ফিক্স করব, মিসরিপ্রেজেন্টেশন হিসেবে ফিক্স করব, that's why কিন্তু আমি ওইটা এখানে সেট আপ করি না এই শিপিং পলিসি, যেহেতু এগুলো তো অবশ্যই ক্লায়েন্ট প্রোভাইড করবে, ক্লায়েন্টের সবকিছু থাকবে, যেহেতু আমরা নিজেরা নিজেরা মেক করে সব দেখতেছি, শিখতেছি, করতেছি, এই জন্য হচ্ছে আমি একটু হচ্ছে আহ উল্টাপাল্টা রাখছি যেন আমরা শিখতে পারি যে কোন বিষয়গুলো হচ্ছে আমাদের ফিক্স করা উচিত। এই জন্য আমি যখন হচ্ছে আমরা আহ, আমরা যদি ওয়েবসাইটের ব্যাকএন্ডে যাই, এখান থেকে আমরা যখন হচ্ছে এই যে দেখেন three to four business days দিয়েছি, ঠিক আছে, ট্রানজিট টাইমটা। বাট এখানে দেখেন আমাদের শিপিং পলিসিতে কিন্তু আমাদের ফাইভ টু সেভেন। এই এই প্রশ্নটা কিন্তু কেউ করেন নাই, আমি আশা করছিলাম যে প্রশ্নটা আপনারা করবেন, এখানে না, হ্যাঁ এখানেই তো, এই যে এখানে আছে, এই যে এই যে ফাইভ টু সেভেন ডেজ। আর আমাদের এখানে কি ছিল, এই যে three to four business days, ঠিক আছে। কিন্তু এই প্রশ্নটা কেউ করেন না, আমি ভাবছিলাম যে কেউ করবেন, এই ভুলটা ধরবেন, এটা ইচ্ছাকৃতভাবে ভুল রাখা হয়েছে যেন হচ্ছে আমরা যখন ফিক্স করব, আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসেই আমরা মিসরিপ্রেজেন্টেশন ইস্যুটা ফিক্স করা শিখবো। তো সবাই চলে আসবেন ক্লাসে, কেউ ক্লাসটা মিস করবেন না। তো ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।